আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো বাচ্চাদের টিফিনটা রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতেই, আর তারপর থেকেই ভাবলাম যে ভিডিওটা অন করি। তো এখানে আমি চিকেন ফ্রাই করেছি আর সাথে হচ্ছে ফ্রাইড রাইস। চিকেনটা তো ফ্রিজে ম্যারিনেট করাই ছিল, শুধু আমি চিকেনটা নামিয়ে বেসন, কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে আমি সুন্দর করে মিক্স করে চিকেনটা ফ্রাই করে নিয়েছি। ফ্রাইড রাইসের সাথে এভাবে একটু স্পাইসি করে চিকেন ফ্রাই করলে ভালো লাগে। আর বাচ্চাদের জন্য আসলে ঝালটা অত দেওয়া যায় না, বাচ্চাদের জন্য অল্প ঝাল দিয়ে হচ্ছে আমি চিকেনটা বানিয়ে নিয়েছি। তবে ফ্রাইড রাইসের সাথে এভাবে একটু বেসন দিয়ে যদি চিকেনটা ফ্রাই করা হয় ওইটাই খেতে ভালো লাগে। তো যাই হোক, বাচ্চারা তো স্কুলে চলে গিয়েছে, আজকে আপনাদের ভাইয়া ওদেরকে নিয়ে গেছে স্কুলে। আর এই জন্য আমার সকালবেলাটা একটু আর কি রিল্যাক্সে কাজকর্মগুলো করতে পারি। আর যেদিন আমার স্কুলে যেতে হয় রাস্তায় তো অনেকটা টাইম চলে যায়, এক দেড় ঘন্টা লেগে যায়, আর কাজগুলো করতেও দেখা যায় অনেকটা লেট হয়ে যায়। আপনাদের ভাইয়া যখন বের হয় গেটের সামনে পর্যন্ত যায় বাচ্চাদেরকে নিয়ে, এর মধ্যে আদিয়ান ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে, ও যাবে স্কুলে। তো মানে মুখও ধোয়নি, ওই অবস্থাতে ওর বাবা ওকে নিয়ে গেছে। কি করবে, এত কান্নাকাটি সকালবেলা করলে এমনিতেও বিরক্ত লাগে, তো পরে নিয়ে গেছে। তো ওরা যাওয়ার পরে আমি হলো বেডরুমে চলে আসলাম। আর আজকে নাস্তাটা একটু পরে বানাবো, বেডরুমগুলো গুছিয়ে তারপর আমি নাস্তা বানাবো। তো আমি কিভাবে এক ঘন্টার মধ্যে পুরো বাসার মানে গোছানোর কাজটা করি সেটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করছি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে আর অনেকের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তবে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এর মধ্যে কিন্তু আমার মেয়ের রুমের বেডটা গুছিয়ে ফেললাম। আর আপনি দেখবেন আপনার বাসার বেড আর হচ্ছে কাপড় যদি গোছানো থাকে তাহলে পুরো বাসাটা মনে হয় যে একদম গোছানো পরিপাটি। বিশেষ করে যদি আপনার কাপড় চোপড় এলোমেলো থাকে তাহলে সেই বাসাটা বেশি মানে এলোমেলো অগোছালো মনে হয়। আর ছোট বাচ্চা থাকলে তো কথাই নেই, সেসব বাসায় কিন্তু প্রচুর কাপড় চোপড় থাকে আর কাপড় চোপড় দেখা যায় এই জায়গায় ওই জায়গায় পড়া থাকে, তাতে কিন্তু রুমটাকে বেশি এলোমেলো মনে হয় বা অগোছালো মনে হয়। আর যদি কাপড় চোপড় সাথে সাথে ভাঁজ করে রাখা যায়, মানে শুকিয়ে গেলে সাথে সাথে ভাঁজ করে নিলে তখন কিন্তু কুচকানো যে একটা ভাব সেটা কাপড়ে থাকে না। সব সময় রেগুলার ইউজের চাদর এগুলো তো আপনি ভাঁজ করতে মানে আয়রন করতে পারবেন না, তো সেটা যদি আপনি বারান্দা থেকে এনে শুকিয়ে যাওয়ার পরে সাথে সাথে ভাঁজ করে রাখেন, একটা যে কুচকানো ভাঁজ থাকে ওইটা কিন্তু থাকে না, সেটা চলে যায়। তো এই যে আমি কিন্তু চাদরটা বারান্দা থেকে নিয়ে এসেছি, এখন ভাঁজ করে কোল বালিশের কভার, বালিশের কভার সব চাদরের মধ্যে রেখে তারপর কিন্তু আমি চাদরটাকে ভাঁজ করে রেখে দিব। এভাবে করে রাখলে কিন্তু বিছানা চাদরের যে অনেক সময় দেখা যায় চাদর পাই বালিশের কভার পাই না বা কোল বালিশের কভার পাওয়া যায় না, সেটা কিন্তু হয় না। তো আমি কিন্তু সবসময় এভাবেই চাদর ভাঁজ করি। এর মধ্যে কিন্তু মেয়ের বেডরুমটা গোছানো হয়ে গেছে। আর এখন আমার ছেলের বেডরুমে যাব, ওর রুমটাও ভালো মতো গুছিয়ে নিব। আর ছেলের বেডরুমের আজকে বেডশিটটা চেঞ্জ করে দিব। তো মানে সকালবেলা যতই আমি সব কিছু গুছিয়ে রাখি না কেন, দেখা যায় যখন বাচ্চারা স্কুল থেকে আসে তারপর যে ঘরবাড়িগুলো আবারও সেই এলোমেলো করে, তখন যে কি পরিমাণ বিরক্ত লাগে। ছোট বাচ্চারা তো করেই, আমার বড় বাচ্চারাও দেখা যায় এলোমেলো করে ফেলে। তো কিছু করার নেই, বাচ্চা বাসায় থাকলে ঘরবাড়ি এলোমেলো হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমার বাসা কিন্তু সবসময় যেভাবে গোছানো থাকে এমনটা না, আপনারা হয়তোবা ভিডিওতে দেখেন যে এরকম গোছানো পরিপাটি তো অনেক সুন্দরভাবে থাকে, এরকমটা কিন্তু আসলে থাকে না। বাচ্চা বাসায় থাকলে, ছোট বাচ্চা থাকলে বাসা একদম অগোছালো থাকবে, এটাই একদম স্বাভাবিক। তো আমি কিন্তু মানে সকালবেলা প্রত্যেক দিন সকালবেলা এভাবে করে সব রুমগুলো গুছিয়ে রাখি। আবার দেখা যায় বিকাল না হতে হতেই সব আবার রুম এলোমেলো হয়ে যায়, যেহেতু বাচ্চারা সবাই স্কুল থেকে বাসায় এসে রেস্ট নেয়, বিছানায় ঘুমায়, এমনিতেই কিন্তু এলোমেলো হয়ে যায়। তো যখন ভিডিও করি তখন তো চেষ্টা করি একটু গোছানো সব কিছু পরিপাটি করে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য, যাতে আপনাদের কাছে ভালো লাগে। যাই হোক, বকবক করতে করতে এদিক থেকে কিন্তু আমার ছেলের বেডরুমটাও আমি গুছিয়ে নিয়েছি, বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আপনারা অনেক সময় কমেন্ট করেন, আপু আপনি চারটা বাচ্চা সামলিয়ে এত সুন্দর অ্যাক্টিভ, এত সুন্দরভাবে কিভাবে কাজকর্ম করেন। যখন আপনি কাজকর্মের মধ্যে থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, তখন দেখবেন আপনি এমনিতেই সুস্থ আছেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবারও সুস্থ থাকবে, আপনার বাচ্চারাও সুস্থ থাকবে। আপনার ঘরের মধ্যে একটা মহিলা মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু সেই পুরো ঘরটাই অচল হয়ে পড়ে। আমি মনে করি বাচ্চারাও মানে টেক কেয়ার পায় না, হাজব্যান্ডও টেক কেয়ার পায় না, নিজে তো অসুস্থতা থাকি। তো সেই জন্য কিন্তু নিজেকে টেক কেয়ার করাটা সব থেকে বেশি জরুরি, আমাদের নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি জরুরি। তো আমরা দেখা যায় কি সংসারের কাজকর্ম বাচ্চা কাচ্চা সামলাতে গিয়ে নিজের যত্ন নেই না, নিজের ঠিকমতো খাই না। তো এটা না করে যখনই সময় পাবেন নিজেকে সময় দিবেন, নিজের কেয়ার করবেন, টাইমলি খাবার খাবেন। তো সব কিছু একটু নিয়ম মাফিক চললে কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, সুস্থ থাকবেন। বেডরুমগুলো সব গুছিয়ে আমি চলে আসলাম ডাইনিং এরিয়াতে। ডাইনিং টেবিলটা আমি সুন্দর করে মুছে নিলাম। যেহেতু বাচ্চারা রাতের বেলা ডাইনিং টেবিলেই পড়ে, আমার তিন বাচ্চাকে নিয়ে আমি ডাইনিং টেবিলে বসি পড়ানোর জন্য। রুমে বসলে দেখা যায় এই রুম থেকে ওই রুমে যাওয়া লাগে, একটা ঝামেলা। তো সামনে যেহেতু আমার বাচ্চাদের পরীক্ষা, সব বাচ্চাদেরই ফাইনাল পরীক্ষা আছে সামনে, আর আমার মেয়ের হচ্ছে মিড টার্ম পরীক্ষা হবে, ফাইন মানে ফাইনাল তো ওদের মে জুনে হবে। পরীক্ষার আগের এই টাইমগুলোতে না বাচ্চাদেরকে সময়টা একটু বেশিই দিতে হয়, যেই কারণে দেখা যায় যে ওরকমভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিলাম। এর মধ্যে আমি অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছি, ভাজি করেছি, আর সাথে হচ্ছে ডিম সেদ্ধ দিয়েছি। আর এই যে এখানে আদিয়ান একটা কিন্ডার জয় নিয়ে এসেছে। ও যেহেতু বাইরে গিয়েছে আর আসার সময় কিছু না কিছু তো তার আনতেই হবে। তো ফার্মেসি খোলা ছিল, ওর বাবা হচ্ছে ফার্মেসি থেকে এই চকলেটটা নিয়ে দিয়েছে। আসলে চকলেট তো খাবে না, এর ভিতরে যে খেলনাটা আছে এটা নেওয়ার জন্য সে খুব বেশি এক্সাইটেড। তো সেটাই আমাকে বের করে দিতে বলছিল। তো বের করার পরে দেখে একটা বক্সের মতো খেলনা, মানে খেলনাটা তার পছন্দ হয় নাই। খালি পেটে বললাম যে চকলেটটা না খাওয়ার জন্য, কিন্তু পরে যখন তার খেলনা পছন্দ হয় নাই সে চকলেটটাই খেয়ে ফেলছে। তো পরে ওকে নাস্তা করিয়ে দিয়েছিলাম। তো এটা ছিল দুপুরের মানে বারোটা সাড়ে বারোটার পরে আমি আলভিনাকে স্কুল থেকে আনতে গিয়েছি। ওই দিন এত বৃষ্টি নেমেছে, বাসা থেকে যখন আলভিনাকে আনার জন্য বের হই তখন খুব একটা মানে ওয়েদার খারাপ ছিল না, ভালোই ছিল। যে আমি স্কুলের সামনে গিয়েছি এই সময়েই মানে ছোট ফোঁটা ফোঁটা পড়া শুরু করছে, আর বাসায় আসার মধ্যে এত বৃষ্টি, আমি আলভিনা দুইজনেই পুরা ভিজে গেছি। তো আমি বাসায় এসে কাপড় টাপড় চেঞ্জ করে তারপর হচ্ছে রান্না করতে আসলাম। তো এখানে আমি ফুলকপি, আলু, শিম এগুলো দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করছি, আর চিকেন বসিয়েছি। আর শীতের মধ্যে না এই সবজিটা আমার বাসায় একদিন বা দুই দিন পর পরই আমি রান্না করি। মাছ দিয়ে এই সবজিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে খেতে। আর এখন কিন্তু শীতের একটা আমেজ চলে এসেছে, সকালবেলার টাইমটাতে ভালোই মানে শীত শীত একটা ফিল হয়, একটু কুয়াশাও লাগে আর কি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এক ঘন্টার মধ্যে রান্না শেষ করব। তারপর আবার মেয়েকে, বড় মেয়েকে আনতে যেতে হবে, ছেলেকে আনতে যেতে হবে স্কুলে। তো একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো শেষ করছি। মশলা রাখার যে বক্সটা আছে সেটা একটু ভিজিয়ে রেখেছিলাম। এটা যেহেতু স্টিলের, হাত লাগলেই একদম দাগ পড়ে যায়, তো দেখা যায় খুব বেশি ওয়াশ করতে হয়। এই মুহূর্তে আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ে নেই। আমার গত ভিডিওতে আইভি সিম্পল Cooking আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। চার বাচ্চার ট্রেনিং নিতে চলে এলাম, কারণ আমিও মাশাআল্লাহ চার বাচ্চার জননী আলহামদুলিল্লাহ।
সেম সব বাচ্চা এরকমই হয়। আমার বাচ্চাগুলো খুব ছোট ছোট, মহান রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, ওই ধৈর্যটা দিয়েই কিন্তু সন্তান দান করেন ইনশাল্লাহ। আমাদের বাচ্চাদের নাম সালভি, ইউষা, রওনাফ, রাদভি। খুব বেশি বকে ফেললাম, কিছু মনে করো না। তো আপু, তোমার বাচ্চাদের নামগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে, তোমার কমেন্টটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আপু। তোমাদের এই কমেন্টগুলো পড়লে আমার কাছে এত বেশি ভালো লাগে। সব সময় তোমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া থাকে আর অনেক ভালোবাসা তো থাকেই। তোমার বাচ্চাদের জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে আপু। আরেকজন আপু কমেন্ট করেছেন the Habib family chronicles I D থেকে, আমার বড় মেয়েটার একদম সেম নেচার, ওর জন্য প্রতিদিন ওর বাবার কাছে বকা শুনতে হয়। আসলেই আপু একদম ঠিক বলেছেন, বাচ্চারা না খেলে বকা শুনতে হয় মায়েদের। আমার বাচ্চারাও যখন কোনো খাবার নিয়ে মানে খাবার খায় না বা খেতে চায় না, তখন আমার হাজব্যান্ড আমাকে বলে যে খায় না কেন, খাওয়া শিখাতে পারো না। তো বাচ্চারা না খেলে জোর করে কিভাবে খাওয়াবো বলেন আপু। তো বাচ্চাদের জন্য আসলেই আমাদের মায়েদের অনেক বকা শুনতে হয় হাজব্যান্ডের কাছ থেকে। তো অনেক অনেক ধন্যবাদ আপু, তোমার কমেন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সব সময় ভালো থাকো, অনেক দোয়া রইলো তোমার জন্য। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা নিয়ে এসেছে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে ধনিয়া পাতা নিয়ে আসতে। মাছের তরকারিতে না, এই যে ফুলকপি সিম দিয়ে যে মাছটা রান্না করেছি ওইটার তরকারিতে ধনিয়া পাতা না দিলে খেতে ভালো লাগে না, তো এই জন্য বললাম আর কি নিয়ে আসার জন্য। তো এখন কেটে আমি দিয়ে দিচ্ছি তরকারিতে। তো আজকে কিন্তু আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।